নমস্কার বন্ধুরা, BANGALIR GHARKONNA-য় সকলকে স্বাগত। এখন যেহেতু শীতকাল, স্বাভাবিকভাবে কপির মেলা বসে গেছে, বাঁধাকপি, ফুলকপি। এই বাঁধাকপি একঘেয়ে আর ভালো লাগছে না, তাই চলো নতুনভাবে তোমাদের দেখাই কেমন করে রান্না করা যাবে। আমি এখানে একটা গোটা বাঁধাকপি একদম পুরো কুচি কুচি করে কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম মতো মাছের তেল। এই তেল দিয়েই আজকের বাঁধাকপিটা আমি রান্না করব। প্রথমে বাঁধাকপিটাকে আমি কষিয়ে নেব। তোমরা চাইলে ভাপে সিদ্ধ করে নিতে পারো, কিন্তু ভাপে সিদ্ধ করলে না একটা বাঁধাকপিতে কেমন সিদ্ধ সিদ্ধ গন্ধ বেরোয়। সেইটা না করে যদি সামান্য তেল দিয়ে তোমরা এইভাবে একদম লো ফ্লেমে বাঁধাকপিটাকে ভালো করে ভাপিয়ে নিতে পারো, তাহলে পারে কিন্তু আর সেই জলের সিদ্ধর গন্ধটা থাকবে না। তাই আমি সেইভাবেই পুরো বাঁধাকপিটাকে এইভাবেই কড়াইয়ের মধ্যে দিয়ে পুরো লো ফ্লেমে ঢাকা দিয়ে ভাপিয়ে নেব। এদিকে কপিটা ভাপানো হোক, আর একটা গ্যাসে চলো রান্নাটা চাপিয়ে দেওয়া যাক। এখানে দু টেবিল চামচ সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। গরম হয়ে গেলে ফোড়নে দিলাম একটা স্টার, একটুখানি দারচিনি আর চারটে ছোটো এলাচ। এবার ফোড়নটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে মাঝারি সাইজে দুটো পেঁয়াজ কুচিয়ে এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজ কুচানোটাকে ব্রাউন কালার করে ভেজে নেব। ব্রাউন কালারের ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটুখানি লবণ, তাহলে পেঁয়াজটা একটু নরমও হবে, আবার ভাজাও হয়ে যাবে খুব তাড়াতাড়ি। দেখো কতটা নরম হয়ে গেছে এবং হালকা ব্রাউন কালারও চলে এসেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে কুচিয়ে রাখা একটা টমেটো। টমেটোটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে লো ফ্লেমে, তাহলে পারে খুব তাড়াতাড়ি টমেটোটা নরম হয়ে যাবে। তাই ঢাকা দিয়ে দিলাম। এবার মিনিট তিন চার পর ফিরে এসেছি, দেখো টমেটোটা সম্পূর্ণ গলে গেছে। এবার এটাকে আরেকটু ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে মিশিয়ে দেব মশলা। মশলায় আমি কি নিয়েছি দেখো, এখানে এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কা, এক চামচ হলুদ আর সামান্য একটুখানি জল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে এটাকে একটা পেস্ট বানিয়েছি। আর এখানে রয়েছে একটুখানি আদা। এগুলো সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। বারবারই আমি একটা কথা বলি, যত কষাবে তত মশলার গন্ধ ছাড়বে এবং রান্না ভালো হবে। আর দিয়ে দিলাম হাফ বাটি মতো ছাড়িয়ে রাখা মটরশুঁটি। বাঁধাকপির সঙ্গে মটরশুঁটি খুব ভালো লাগে, সেই জন্য মটরশুঁটিগুলো এই মশলার মধ্যে দিয়ে ভালো করে কষাবো। মটরশুঁটিকে আলাদা করে সিদ্ধ করব না। পুরো মশলা কষানো হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব মাছের তেলটা। মাছের তেলটা আমি এখানে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং সরাসরি মশলার মধ্যে দিয়ে দিলাম। তোমরা যদি চাও এটাকে ভেজে নিতে পারো, তবে ভাজলে কি করবে বলো তো, এক চা চামচ সর্ষের তেল দেবে, তার মধ্যে এই তেলটাকে দেবে, দিয়ে ভাজবে, কারণ তেল থেকে, মাছের তেল থেকেই কিন্তু তেল বেরোবে, সেই জন্য বেশি তেল দেবে না। এবার এটা ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখলাম। ওদিকে দেখে নিই বাঁধাকপিটা কেমন সিদ্ধ হয়েছে। দেখো পুরো ভাপানো হয়ে গেছে, পরিমাণে একদম কমে গেছে। এবার আমি দেখে নিচ্ছি মশলাটা আমার কতটা হয়েছে। ঢাকা খুলে মশলাটা নেড়ে চেড়ে দেখো সম্পূর্ণ হয়ে গেছে মশলাটা, পুরো কষানো, একদম তেল পুরো বেরিয়ে গেছে মশলার থেকে। এবার আমি এর মধ্যে মিশিয়ে দেব ভাপিয়ে রাখা যে বাঁধাকপিগুলো। বাঁধাকপিগুলোকে আমার এর সঙ্গে দিয়ে বেশিক্ষণ রান্না করতে হবে না, কারণ যেহেতু বাঁধাকপিটা ভাপানো হয়ে গেছে সেই জন্য তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে এটাকে কয়েক মিনিটের জন্য নাড়াচাড়া করলে রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। সব বাঁধাকপিটা দিয়েই এবার ভালো করে উপর নিচ করে মশলাটার সঙ্গে ভালো করে বাঁধাকপিটাকে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এটাকে আবার একটুখানি আমি রান্না করে নেব। দিয়ে দিলাম সবটা। এবার উল্টে পাল্টে মশলার সঙ্গে ভালো করে এটাকে নাড়িয়ে নেব। ঠিক এইভাবে মশলার সঙ্গে ভালো করে উল্টে পাল্টে নাড়িয়ে নিতে হবে, তাহলে পারে নিচের দিকের মশলাটা উপরে উঠে আসবে আর মশলাটা বাঁধাকপির সঙ্গে মাখানো হয়ে যাবে। দেখো সম্পূর্ণটাই মাখানো হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে মিনিট দু তিনের জন্য রান্না হতে দেব। দু তিন মিনিট পর ফিরে এসে এবার ঢাকা খুলে দেখে নেব। দেখো রান্নাটা একদম পুরো মজে গেছে, পুরো তেলটা ছেড়ে দিয়েছে। এবার এই যে এতটা পরিমাণে তেলটা ছেড়ে দিয়েছে, এটার জন্য আমি এখানে দু টেবিল চামচ চালের গুঁড়ো মিশিয়ে দেব। এখানে ময়দা, বেসন বা কর্নফ্লাওয়ার দেবে না, তাহলে কিন্তু বাঁধাকপির টেস্টটা একটুও ভালো হবে না। শুধু চালের গুঁড়োই এখানে মেশাবে। চালের গুঁড়ো পুরো তেলটাকে টেনে নেবে, জল জলে ভাবটা কমে যাবে আর পুরো মাখো মাখো হয়ে যাবে। এবার সব কিছু ভালো করে মিশিয়ে দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব একটুখানি চিনি। চিনিটা দিলে পারে এর ব্যালেন্সটা বজায় থাকবে, টেস্টটাও সুন্দর হবে। চিনিটা ভালো করে মিশিয়ে নিয়ে তারপর আমি এর সঙ্গে মিশিয়ে দেব সামান্য একটুখানি গরম মশলা। গরম মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটাকে মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। তোমরা চাইলে এখানে ধনে পাতাও ব্যবহার করতে পারো।
আমি ধনে পাতা দিইনি, গরম মশলাটাই দিয়েছি। চাইলে ঘিও দিতে পারো, আমি সেটাও দিইনি। শুধু গরম মশলার উপরেই রান্নাটাকে সিম্পল করেছি, যাতে রান্নাটা খুব রিচ না হয়ে যায়। এবার সব কিছু ভালো করে মিশিয়ে গ্যাসটা অফ করে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য এটাকে আমি রেস্টে রেখে দেব। তাহলে রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেল এবং খুব সুন্দর টেস্টি এবং স্বাস্থ্যকর রান্নাই এটা তৈরি হয়ে গেল। এবার ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর তোমাদেরকে সার্ভ করে দেখাবো। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, যদি বেশি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে অনুরোধ, অবশ্যই আমার পেজটাকে একটু ফলো করে দেবে। আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কার কেমন লেগেছে। এবং আরেকটা অনুরোধ, কে কোথা থেকে দেখছো সেটা যদি অনুগ্রহ করে জানাও তাহলে আমি আরও বেশি খুশি হব। আর তোমাদের যদি নতুন কোনো ভিডিও দেখার ইচ্ছা থাকে তাহলে আমাকে জানাবে, আমি আপ্রাণ চেষ্টা করব। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিও দেখে কার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর যদি তোমাদের কারোর কোনো রেসিপি জানার ইচ্ছা থাকে তাহলে আমাকে জানাবে, আমি আপ্রাণ চেষ্টা করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তাহলে আজকের ভিডিও এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে, নতুন আর একটা পর্ব নিয়ে।